আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও আছি ভালো, আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ। তারপর আজকে দেখেন আরও একটি সুন্দর ফুল গাছ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। দেখতে কেমন লাগতেছে প্লিজ অবশ্যই বলবেন। খুব সুন্দর। আমি যতই প্রশংসা করি না কেন তার চেয়েও বেশি অসাধারণ। আমিও রীতিমতো ফুল গাছ দেখলে আমি রীতিমতো অবাক হয়ে যাই, এত সুন্দর রূপ তার, কি বলবো, কোনো বাসাই থাকে না। আমি যে বলবো তার কোনো বাসাই থাকে না আমার মুখে, যে এত সুন্দর ফুল গাছ। ফুল তার একটা দুইটা ধরে না, ও যদি একটা দুইটা ধরতো তাহলে ঠিক ছিল, কিন্তু এতগুলি ফুল ধরে গাছে যা কি বলবো। আর যখন ফুলগুলি ঝরা শুরু করে তখন গাছের নিচে যে কি পরিমাণ পাপড়ি পড়ে থাকে, যেতেও খারাপ লাগে, পাপড়ি পায়ের নিচে চলে আসবে সেজন্য। কারণ আমি ফুলকে অনেক ভালোবাসি, সেজন্য যখন পাপড়িগুলো গাছের নিচে পড়ে থাকে আমি গাছের নিচে যাই না। সত্যি কথা বলতে কি অনেক হয়তো অনেক কিছু ভাবতেও পারেন, কিন্তু সত্যি ওইটাই যে যখন পাপড়ি গাছের নিচে পড়ে থাকে তখন আমি গাছের নিচে যাই না, কারণ ফুলে পাপড়িগুলো পায়ের নিচে পড়বে সেই জন্য। জানি না আপনারা কে কীভাবে নেবেন, কিন্তু ফুলকে আমি অনেক ভালোবাসি। সবসময় বলে আসতেছি যে আমি হয়তো বা আপনাদের থেকে একটু বেশি ভালোবাসি। যাই হোক, সবাই সবাইকে ভালোবাসে, সবাই ফুলকে ভালোবাসে জানি, কারণ ফুল ভালোবাসার জিনিসই। ফুল দেখলেই যেন কেমন যেন মনে হয় ফুল একটা ছিঁড়ে হাতে রাখিয়ে দিই, ফুল একটা ছিঁড়ে বাসায় নিয়ে পানিতে লাগিয়ে রাখি। অনেকে তাও মনে হয় একটা ফুল গাছ নিয়ে নিজের বাড়িতে লাগিয়ে রাখি, কোথায় পাওয়া যায়, চলো যাই নার্সারি থেকে নিয়ে আসি। অনেকে ফুলের গার্ডেন করে, যেমন আমি যত রকম ফুল গাছ আছে সব রকম ফুল গাছ আমি চাই আমি আমার গার্ডেনে রাখি। স্পেস কম, অনেক কম স্পেস, তারপরও আমি চেষ্টা করি সব রকমের ফুল গাছ অন্তত একটা একটা করে থাক, যেন দেখে প্রাণটা জুড়িয়ে যায়। শুধু তাই নয়, শুধু আমার প্রাণ জুড়াবে না, যারা দেখবে তাদের সবার প্রাণই জুড়াবে, একেবারে তার হৃদয়ে ছুঁয়ে যাবে। এত সুন্দর ফুল। থাকবেন আমার পাশে সবসময়। আমি শুধু দেখাবো কত রকম ফুল গাছ আছে আমার এখানে বা আমাদের এই শহরে। আমি সবই শেয়ার করবো আপনাদের কাছ সাথে। আর আপনারা যতই দেখবেন ততই অবাক হবেন আর ভাববেন এত সুন্দর সুন্দর ফুল।
যাই হোক, সব মিলিয়ে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সুন্দর ফুল দেখে হয়তোবা সবার মন ভালো হয়ে গেছে, মন অনেক আনন্দে পেয়েছেন এত সুন্দর ফুল গাছ দেখে। সেভাবেই থাকবেন সবসময়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো আরও একটি পর্ব।